আচ্ছা, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে একটা ইনস্ট্যান্ট অফার শেয়ার করব, যেখানে আপনার প্রতিটা রেফারের বিনিময়ে এখান থেকে সাতাইশ সেন্ট করে পেয়ে যাবেন। আর এটা কিন্তু ডাইরেক্টলি তাদের টোকেনটা পাবেন। পরবর্তীতে টোকেনটা পাওয়ার সাথে সাথে, রেফার করার সাথে সাথে আপনারা উইথড্র করে নিতে পারবেন। এখানে যারা দশটার মধ্যে থেকে বিশটার মতো রেফার করতে পারবে, শুধুমাত্র তারা এই ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা রেফার করতে পারবেন না তারা ভিডিওটা আপনারা ছেড়ে চলে যান। আর যারা রেফার করতে পারবেন ভিডিওটা কন্টিনিউ করেন। আর এটা দেখানোর আগে আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই কী করবেন, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই কিন্তু এই অফারটাতে আসার জন্য অবশ্যই আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে ক্লিক করার পর আমাদের টেলিগ্রাম চ্যানেলে এইরকম একটা পোস্ট নিয়ে আসবে। পরবর্তীতে এখান থেকে আপনার লিঙ্কটাও এখান থেকে কপি করবেন। কপি করার পর আপনাদের ফোনে থাকা এখান থেকে যাওয়ার পর এখান থেকে আপনারা ডিসকভারে ক্লিক করবেন। ডিসকভারে ক্লিক করার পর এখান থেকে আপনারা এখান থেকে লিঙ্কটা এখানে পেস্ট করবেন। এখান থেকে আমি লিঙ্কটা এখানে পেস্ট করছি। পেস্ট করার পর এখান থেকে আপনারা সার্চ করবেন। সেখান থেকে আবার আমি লিঙ্কটা এখানে পেস্ট করে দিচ্ছি। আচ্ছা, এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এখান থেকে সার্চ করবেন। আচ্ছা, এখানে ভিজিট লিঙ্কে ক্লিক করবেন, এটা ক্লিক করবেন, তারপরে এন্টারে ক্লিক করবেন। এন্টারে ক্লিক করার পর এখান থেকে আপনাদের মাঝে এরকম একটা ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। এখান থেকে কিছুক্ষণ ওয়েট করবেন, কারণ এই অফারটা অনেক ভাইরাল। এখান থেকে
ওয়েট করার পর আপনারা এখানে আসবেন। এখানে আসার পর এখান থেকে আপনারা সাইন ইন বাটনে বা অ্যাক্টিভ বাটনে ক্লিক করবেন। অ্যাক্টিভ বাটনে ক্লিক করবেন। আচ্ছা, এখান থেকে অ্যাক্টিভ বাটনে ক্লিক
পর এখান থেকে আপনার বেসে ক্লিক করবেন। বেসে ক্লিক করার পর এখানে কানেক্ট ওয়ালেট বাটনে ক্লিক করবেন। তারপর আবার এখান থেকে অ্যাক্টিভে ক্লিক করবেন। আবার অ্যাক্টিভে ক্লিক করার পর এখান থেকে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার এটা অ্যাক্টিভ হয়ে যাবে। এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। আচ্ছা, এখান থেকে এরকম আসবে। পরবর্তীতে এখান থেকে সাইন বাটনে ক্লিক করবেন। সাইন বাটনে ক্লিক করার পর এখান থেকে সিগনেচারে ক্লিক করবেন। পরবর্তীতে এখান থেকে পিন কোডটা এখানে বসিয়ে দিবেন। আচ্ছা, আমি এখানে পিন কোডটা আমার বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের ওয়ালেটটা এখানে কানেক্ট হয়ে যাবে। এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, কারণ এই অফারটা অনেক ভাইরাল। এখান থেকে ওয়েট করার পর এখান থেকে আপনাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা এখান থেকে ব্যাংকের যে আইকনটা দেখছেন বা এখান থেকে ব্যাংকের এখান থেকে যে লোগোটা দেখছেন, এই লোগোটাতে একটা ক্লিক করবেন। মাঝখান বরাবর ক্লিক করবেন। মাঝখানে বরাবর ক্লিক করার পর এটার পাশেই এখান থেকে আপনার মনিটাইজেশন বা এখান থেকে একটা ডলার একটা সিম্বল দেখছেন, ডলার সিম্বলে ক্লিক করবেন। ডলার সিম্বলে ক্লিক করার পর এখান থেকে আপনার অ্যাক্টিভ বেসিক ইনকামে ক্লিক করবেন। পরবর্তীতে এখান থেকে আপনাদের বেসিক ইনকাম বা এখান থেকে এটা এটা আমাদের কোনো কিছু করতে হবে না, কারণ আমাদের মেন কাজটা হচ্ছে এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে আপনার ওয়ালেটে ক্লিক করবেন। প্রথমে কিন্তু আপনাদের ফেস ভেরিফাইটা করতে হবে, তার জন্য এখান থেকে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে আপনাদের ফেস ভেরিফাই করতে হবে। এখান থেকে লাইভনেস এখান থেকে চেকে ক্লিক করবেন। লাইভনেস চেকে ক্লিক করবেন। একটা লাইভনেস চেকে ক্লিক করার পর আপনারা তিরিশ সেকেন্ডের মতো আপনাদের এখান থেকে চেহারাটা দেখাবেন। চেহারাটা দেখানোর পরই এখান থেকে আপনাদের ভেরিফাই হয়ে যাবে।
তারপর এখান থেকে স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করবেন। এখান থেকে তার আগে এখান থেকে ফাঁকা বক্সে ক্লিক করবেন। এখান থেকে ফাঁকা বক্স আছে, ফাঁকা বক্সে ক্লিক করবেন। ফাঁকা বক্সে ক্লিক করার পর স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করবেন। পরবর্তীতে আবার এখান থেকে ভেরিফাই নাও বাটনে ক্লিক করবেন। আপনাদের ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। এখান থেকে ক্যামেরাটা ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে আপনাদের ফেসটা আপনার ফেসটা এখান থেকে কাছাকাছি রাখবেন। কাছাকাছি রাখার পর এখান থেকে আপনাদের এখানে আপনাদের ফেসটা কিছুক্ষণ রাখার পর এখান থেকে আপনাদের ফেসটা কিছুক্ষণ রাখার পর দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যে এখান থেকে আপনাদের ফেসটা ভেরিফিকেশনটা করা কমপ্লিট। তারপর ডান বাটনে ক্লিক করবেন। পরবর্তীতে ডান বাটনে ক্লিক করার পর এখান থেকে মূলত আমাদের কাজটা কি, এখান থেকে আপনারা ডলার আইকনে ক্লিক করবেন বা এখান থেকে ডলার সিম্বলে ক্লিক করবেন। এখানে ডলার সিম্বলে ক্লিক করবেন, এখানে রেফারেল বাটনে ক্লিক করবেন। তারপর এখান থেকে শেয়ার ইনভাইটে ক্লিক করবেন। তারপর রেফারেল যে লিঙ্কটা পাইছেন এই রেফারেল লিঙ্ক দিয়ে আপনারা আপনাদের বন্ধুদেরকে রেফার করবেন। রেফার করার পর অবশ্যই কিন্তু ফেস ভেরিফিকেশনটা করবেন। এখানে থ্রি ডটে গিয়ে এখান থেকে ওয়ালেটে গিয়ে এখান থেকে ফেস ভেরিফিকেশনটা করলে আপনাদের রেফারের বোনাসটা অ্যাড হয়ে যাবে। আর প্রত্যেকটা রেফারে আপনার সাতাশ সেন্ট করে পাবেন। যদি আপনি বিশটার মতন অ্যাকাউন্ট করতে পারেন, পাঁচ পাঁচ ডলার মতন একদম ফ্রিতে পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এখান থেকে বেশি বেশি করে রেফার করবেন। যারা রেফার করতে পারেন শুধুমাত্র তারাই এই অফারটাতে জয়েন করবেন। আর এখান থেকে উইথড্রটা কীভাবে করবেন, এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন, ওয়ালেটে ক্লিক করবেন। পরবর্তীতে এখান থেকে আপনাদের টোকেনটা শো করবে। এখান থেকে আপনাদের টোকেনটা শো করে পরবর্তীতে এখান থেকে উইথড্র বাটনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাদের এখানে নেটওয়ার্কটা এখান থেকে বেস দিবেন। পরবর্তীতে আপনাদের ট্রাস্ট ওয়ালেট বা মেটামাস্ক থেকে এখান থেকে অ্যাড্রেসটা বসিয়ে দিবেন। অ্যাড্রেসটা বসিয়ে দেওয়ার পর এখান থেকে ম্যাক্স বাটনে ক্লিক করলে উইথড্র বাটনে ক্লিক করে সাথে সাথে আপনারা টোকেনটা পেয়ে যাবেন। পরবর্তীতে টোকেনটা কীভাবে আপনারা সেল করবেন, সেল করার জন্য এখান থেকে আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পর এখান থেকে আপনারা ডিসকভারে ক্লিক করার পর এখান থেকে আপনারা লিখবেন ইউনিসোয়াপ, ইউনিসোয়াপ, ইউনিসোয়াপ লিখে এখান থেকে এখান থেকে ইউনিসোয়াপটা এসে পড়বে। এখান থেকে আপনার ইউনিসোয়াপে ক্লিক করবেন। ইউনিসোয়াপে ক্লিক করার পর এখান থেকে ইউনিসোয়াপে আপনাদের ওয়ালেটটা কানেক্ট করবেন। কানেক্ট করার পর আপনারা আপনাদের টোকেনটা শো করবেন, ম্যাক্স করবেন। ম্যাক্স করার পর কিছু পরিমাণ বেশি ইথেরিয়াম ফি দিয়ে আপনার সোয়াপটা করে নিতে পারবেন। ইনস্ট্যান্ট সোয়াপ হয়ে যায়।